তা বন্ধুরা, আগের ভিডিওটা আমি কি যে কোন জিনিসটা যে আমার ভুল হয়েছে সেটাই বুঝতে পারলাম না। ইয়েলো ডলার কিসের জন্য যে চলে আসলো সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, ওই যে ভিডিওটা আমি প্রাইভেট করে মানে ডিলিট করে দিয়েছি, আবার নতুন করে আবার ছেড়েছি, আবার একটা। তা বন্ধুরা, এখন আবার নতুন করে ভিডিওটা ছাড়ছি, কারণ আগের ভিডিওটা ইয়েলো ডলার আসলো, দেখে মনটা খারাপ হয়ে গেলো, ওই জন্য আবার ওই জিনিসটা কেটে আমার কথাগুলো আমি ছেড়ে দিয়েছি। যাই হোক, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাই আবার এটা নতুন ভিডিও ছাড়ছি। তাহলে বন্ধুরা, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা এখন বন্ধুরা, কথাটা বলবো যে অনেক কথা আছে, কথা একটা ভিডিওর মধ্যে বললে শেষ হবে না, ঠিক আছে? তা একটা ভিডিওর মধ্যে যদি আমি বলি তাহলে ভিডিও বিরাট বড় হয়ে যাবে, এত বিরাট বড় ভিডিও কেউ দেখে না। ওই জন্য মানে কাট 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 করে ভিডিওগুলো করছি, ঠিক আছে? কারণ তোমাদের কোনো অসুবিধা যেন না হয় সেই জন্যই আমরা ভিডিওগুলো করি, তোমাদের দেখতে যেন সুবিধা হয় ওই জন্য আমরা ছোটো ছোটো ভিডিওগুলো করি। কারণ এই 23 মিনিট, 30 মিনিট, 24 মিনিট, 15 মিনিট, মানে 30 মিনিট, 50, 31 মিনিট এরকম ভিডিও করলে তোমাদের অসহ্য লাগে, তোমরা কেটে কেটে দেখো, ঠিক আছে? ওই জন্য আমি বেশি নেই না, 7 মিনিট বা 8 মিনিট বা 10 মিনিট, ওর ঊর্ধ্বে আমি যাই না, ঠিক আছে? ঠিক আছে, এখন আসল মুদ্রা কথায় চলে যাই। বন্ধুরা, আমি এখন কথাগুলো বলছি, কথাগুলো একটু মন দিয়ে প্লিজ তোমরা একটু শুনবে। কথাগুলো হলো যে আমি অনেক দেখেছি, অনেক দেখেছি ইউটিউবের মধ্যে অনেকেই কাজ করে, স্বামী স্ত্রী মিলে দুজনে মিলে কাজ করে, ঠিক আছে? অনেকে ব্লগ করে, অনেকে ফুড মানে ফুড ই করে, ঠিক আছে? অনেকে নানান রকম ধরনের ভিডিও করে, তারা এই মানে ইউটিউব থেকে আর্নিং করে। আরে তারা তো এইভাবে এদের মতো কেচ্ছা তুলে ভিডিও কিন্তু করে না। কাদের বলছি? ওই পাঠাকে বলছি, ঠিক আছে? পাঠাকে বলছি। একটা কথা বলছি, এই হানিমুনে গেলাম, এই পাহাড়ে গেলাম, এই বার্থডে সেলিব্রেটি করলাম, এই কোথায় কোথায় গেলাম, আরও কোথায় সিকিমে গেলাম, কত আনন্দ, কত ফুর্তি, এই সোনার চেন আনতে গেলাম, এই সোনার নেকলেস আনতে গেলাম, তাকে সঙ্গে তোমরা কি একবার কি লক্ষ্য করেছো মা কি আলাদা ছিল? তোমরা একবার বলো তো, মা কি কোনো সময়ই আলাদা ছিল না? ওই 63 বুড়ি সারাক্ষণ ওই ছেলে আর ছেলের বউর মাঝখানে পড়ে থাকে। কেন রে 63 বুড়ি? তোর কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? তোর কি কোনো লাজ লজ্জা নেই? মানুষ মারা সবাই চায় তার ছেলে বা মেয়ে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা সুখে শান্তিতে সংসার করুক, সব মায়েরা চায়। কিন্তু তোর মতো আঠার মতো চিপকে থাকা এরকম মহিলা আমি পৃথিবীতেও দেখিনি। সত্যি সত্যি বলছি বন্ধুরা, আমি পৃথিবীতেও দেখিনি তোর মতো আঠার মতো এরকম ছেলে ছেলের বউর সাথে চিপকে থাকা। কজন আছে মা? কজন আছে? তোর মতো? পাহাড়ে গেল, সিকিমে গেল, যাই হোক তোকে নিয়ে গেল, তোর টাকলু বরকে নিয়ে গেল, আচ্ছা মেনে নিলাম। তারপরে আরও আদার্স সোনা কিনতে গেল, মানে গলার নেকলেস কিনতে গেল, তোকে নিয়ে গেল। ওর সিস হয়েছে, ডাক্তার দেখাতে গেল, তোকে নিয়ে গেল। তো সেটা তোকে বলছি, ঠিক আছে? সব জায়গায় এভরিথিং তোকে সব জায়গায় নিয়ে কেন যাবে? তাদের স্বামী স্ত্রীর কি কোনো অধিকার নেই? স্বামী স্ত্রীর মাঝখানে তুই কেন আসিস? কেন আসিস? এখন যদি মূল কারণ হয় তোর ছেলের সংসার ভাঙার মূল কারণ হলো তুই, ঠিক আছে? আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি সব কথাগুলো বলতে বাধ্য হই, কারণ অতি সহজে খারাপ কথা আমি সহজে বলি না, কারণ এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি।
ঠিক আছে? সবারই সবাই সংসার করে, কিন্তু এদের মতো কেউ এরকম আছে? তোমরা কোনো জায়গায় দেখেছো? আবার সে পাঠা, সে গর্ব করে যে আমার চ্যানেল স্বচ্ছ চ্যানেল, আমার চ্যানেল ভাইরাল চ্যানেল, আমার চ্যানেল, আমরা হলো ভাইরাল। কী করে ভাইরাল হয়েছিস তুই? কি করে? সারা জীবন বউ বিক্রি করে ভাইরাল হয়েছিস। আজকে বড় বড় বাতেলা মারিস, হ্যাঁ, বড় বড় বাতেলা মারিস। এখন আমি বন্ধুরা, আমি একটা কথা বলছি, কথাটা হলো, যদি 63 বুড়ির ছেলে পাঠার যদি লাইফটা নষ্ট হয় বা রিমির লাইফটা নষ্ট হয়, তার সব থেকে মূল কারণ হলো 63 বুড়ি। আমি অন্য আদার্স বাইরের কাউকে আমি অত দোষ দিব না। কেন বাহিরের মানুষ যদি কেউ যদি তাদেরকে বলে যে আজকে তোমাদের ছেলের বউ তোমাদের নোংরা, তোমাদের ছেলের বউ তোমাদের ভালো না, হেনা তেনা, আমি কেন মানবো? কেন মানবো? বাইরের কথা কেন আমি শুনবো, তাই না? আসল মেন কালপিট হলো ওই 63 বুড়ি, ঠিক আছে? 63 বুড়ি কোনোদিনও চায় না তার ছেলে তার ছেলের বউর সাথে সংসার করুক। কোন মা আছে তোমরা কোনো জায়গায় দেখেছো যে একটা ছেলে আর ছেলের বউ ঘরে থাকবে, সেই মা গিয়ে মাঝখানে বসে গিয়ে সে এখানে মানে লেকচার মারবে? কোনো জায়গায় তোমরা দেখেছো? কোনো জায়গায় তো দেখোনি। এই যে 63 বুড়ি এই কার্যগুলো করছে, আর সে আবার বলছে যে আমার ছেলের জীবন নষ্ট করেছে রিমি। রিমি তোর ছেলের জীবন নষ্ট করেছে? তোর ছেলের জীবন যদি নষ্ট হয়ে থাকে না, তাহলে তুই ছেলে তোর জীবন নষ্ট করেছিস, বুঝেছিস? হ্যাঁ, তুই সব থেকে বড় মূল কারণ, তুই সব থেকে মূল কারণ। দেখ, তোর যখন টিউমার হয়েছিল তখন তোকে অনেকেই অনেকেই নোংরা কথা বলেছিল, তুই বলে না বাচ্চা নষ্ট করেছিস, তখন কিন্তু আমি রুখে দাঁড়িয়েছিলাম, আমি রুখে দাঁড়িয়েছিলাম। আমি বলেছিলাম যে একটা মানুষের কোনো অসুস্থ হতেই পারে, তাকে কেন বলা হচ্ছে সে বাচ্চা নষ্ট করেছে, ঠিক আছে? আমি কিন্তু বলেছিলাম এই কথাটা। কিন্তু এখন দেখছি দিনের পর দিন দেখছি তুই যখন আমাদের রিমিকে ভালোবাসছিস, আমাদের রিমিকে খাইয়ে দিচ্ছিস, আমাদের রিমিকে ভালোবাসছিস, তখন কিন্তু তোর নামে আমি কিন্তু বদনাম করিনি, আমি তোকে ভালো ভালো বলেছিলাম। এখন দেখছি না, তুই সব থেকে বড় মেন কালপিট, এখন তোকে বদনাম করতে বাধ্য হচ্ছি। কেন বদনাম করবো না? তুই বদনামের কাজ করছিস কারণ তোর ছেলে, ছেলের বউর পাশে তুই কালপিট হয়ে দাঁড়িয়ে আছিস, কারণ তোর ছেলেকে তুই কোনোদিনও তুই কারো হাতে তুলে দিচ্ছিস না। তুই চাচ্ছিস তোর ছেলে তোর হাতের মুঠায় থাকবে। এই তোর এইটুকু বোধ নেই যে একটা ছেলে যখন তার গর্ভে থাকে, গর্ভের থেকে তার যখন 10 মাস 10 দিন যখন গর্ভের থেকে বের হয়, তখন তার দায়িত্বটা থাকে তার মার, ঠিক আছে? দায়িত্বটা থাকে তার মার। যখন সে তাকে আস্তে আস্তে বড় করে, পড়াশোনা করে, মানুষের মতো মানুষ করে, যখন তাকে বিয়ে দিয়ে একটা পরের হাতে, মানে একটা মেয়ের হাতে তুলে দেওয়া হয়, তখন তার দায়িত্বটা হয় সম্পূর্ণ তার বউ, তাই না? বউর হয়। কিন্তু তুই এটা তুই চাচ্ছিস না, তুই চাচ্ছিস তুই সব সময় তোর হাতের মুঠোয় রাখার। কেন রে, কেন? তাহলে তোর মুঠোয় যদি তোর সবসময় তোর ছেলে থাকে, তাহলে সেই সংসার করবে কি করে? করবে কি করে? আজকে নয় রিমির দোষ, রিমি নয় সাইকো, রিমি নয় মানে পাগল, রিমি নয় হেনা তেনা ল্যাব ল্যাব ল্যাব, কিন্তু যে কোনো মেয়ে, তাহলে ওই রক্ষিতাকে আজকে আনার জন্য এত পাগল হয়ে যাচ্ছিস তোরা, রক্ষিতাকে আনার জন্য এত মানে এত জলঘোলা করলি, রক্ষিতাকে আনার জন্য আমাদের রিমিকে বাড়ি থেকে বের করানোর জন্য এত চেষ্টা করলি, রক্ষিতাকে বাড়িতে আনার জন্য রিমিকে জোর করে ডিভোর্স করানোর জন্য চেষ্টা করলি, তাহলে রক্ষিতার সাথেই তো প্রথম বিয়ে হয়েছিল তোর সাথে, তোর ছেলের সাথে, তাই না? রক্ষিতার সাথেই তোর ছেলের বিয়ে হয়েছিল। তাহলে তুই যদি এত ভালো থাকিস, তাহলে রক্ষিতার সাথেই তোর ছেলেটা সংসার করতে পারতো, কিন্তু সে পারলো না কেন?
সে পারলো না কেন? কারণ তুই সব থেকে মূল কারণ যে তোর ছেলেকে তুই কোনোদিন কারো মেয়ের হাতে তুলে দিতে চাস না। তুই চাস তোর হাতের মুঠোয় তোর ছেলে সবসময় থাকুক। কেন রে? তা তুই কেমন ধরনের মা? তুই তো তোর ছেলের ভবিষ্যৎটা তুই নষ্ট করেছিস। আজকে এখন তুই যেহেতু ওই রক্ষিতার সাথে ডিভোর্স হয়ে গেছে, শোনো বন্ধুরা, রক্ষিতার সাথে যেহেতু ডিভোর্স হয়ে গেছে, যেহেতু আমাদের রিমিকে বিয়ে করেছে, ঠিক আছে, রিমিকে বিয়ে করেছে, তাহলে কেন ওই রক্ষিতার কথা কেন মনে পড়বে? রক্ষিতা আর রক্ষিতাকে আনার জন্য কেন চেষ্টা করছিস? কেন এগুলো কেন? এখন যদি তোরা ভাবিস যে আমরা ভিউজের জন্য এগুলো সবাই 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 মিলে নাটক করছিস, তাহলে ভুল করছিস, তাহলে ভুল করছিস। ভিউয়ার্সদের কাছে খাবি জুতার বাড়ি আর ঝাঁটার বাড়ি, আর কিচ্ছু না পাঠা। তোর মা 63 বুড়ি আর তোর মা আর তোর বাবা মিলে খাবে জুতা আর ঝাঁটার বাড়ি, বুঝলি? আচ্ছা, এখন কথাটা হলো যে এই যে রিমি, ঠিক আছে, রিমিকে যখন আমাদের সঙ্গীতা দিদিভাই যখন দিয়ে আসলো ওদের বাড়িতে, ঠিক আছে, সবাইকে দেখালো রিমিকে এত ভালো রাখছে, রিমিও একেবারে খুব আনন্দে আছে, রিমি খুব সুখে আছে, রিমি খুব শান্তিতে আছে, রিমিকে পাহাড়ে ঘুরতে নিয়ে গেছে, হেনা তেনা লাভ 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 কত কিছু, ঠিক আছে। তাহলে একদিনের ঝগড়াতে কেন ডিভোর্স? এটা কি প্রশ্নবোধক চিহ্ন না? একদিনের ঝগড়াতে কোনো মানুষের আজকে স্বামী স্ত্রী ঘটি বাটি একসাথে থাকলে অশান্তি হতেই পারে, কেউ বলতে পারবে না তার স্বামী স্ত্রীর সাথে কোনো সবসময় মিল থাকে, অশান্তির নাই কথা নিয়েও ক্যাচাল হতে পারে। তাই বলে কি একদিনের ক্যাচালে কি সে তার ডিভোর্স করতে যাবে সে কোর্টে? কোর্টে যাবে? তুই 63 বুড়ি, তুই যেটা বলবি সেটাই আমরা বিশ্বাস করে নেব, তুই যেটা বলবি সেটাই আমরা বিশ্বাস করে নেব। তুই কি ভিউয়ার্সদের বা ক্রিয়েটারদের বোকা ভাবছিস? বোকা ভাবছিস? কারণ যখন সঙ্গীতা দিদিভাই এই রিমিকে যখন দিয়ে আসলো, তখন থেকেই তোদের মনে কল্পনা জল্পনা ছিল যে এই রিমিকে বার করানোর জন্য কতটা তোরা এই যে এই গেমটা মাস্টার গেম প্ল্যান করেছিস। কি গেম প্ল্যান করেছিস? কারণ এর সেলিব্রিটি মানে কি করলি, বার্থডে পালন করলি, সিকিমে ঘুরতে যাওয়া, প্লাস আবার পাহাড়ে ঘুরতে যাওয়া, আদার্স আরও লাভ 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 কত কিছু, ঠিক আছে। এগুলো তো শুধু জাস্ট ভিউয়ার্সদের দেখানোর জন্য। কিন্তু তোর ছেলে কি আমাদের রিমিকে ভালোবেসেছে? ভালোবাসেনি। কারণ ভালোবেসেছে কাকে? ওই রক্ষিতাকে। রক্ষিতাকে যদি এতই ভালোবাসে তাহলে রক্ষিতাকে কেন ডিভোর্স দিল? ডিভোর্স দিয়ে কেন এই মেয়েটার জীবনটা নষ্ট করলো? কেন নষ্ট করলো? হ্যাঁ, এখন আসে সাইকো। তোরা জানিস যে মেয়েটা সাইকো, এখন সম্পূর্ণ দায়িত্ব, এখনও কিন্তু তোদের ডিভোর্স হয়নি, সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তোদের। তোরা জানিস যে মেয়েটা সাইকো, তাহলে কেন ডাক্তারের কাছে নিয়ে যাসনি? কেন নিয়ে যাসনি বল? কেন নিয়ে যাসনি? কেন নিয়ে যাসনি? তোদের কি কর্তব্য না যে মেয়েটাকে ডাক্তার দেখানো? এর পিঙ্কি কাকিমা তো, এরা তো মাঝে মাঝে যখন এর মাথা খারাপ হয়ে যেত তখনই মাঝে মাঝে ডাক্তারের কাছে নিয়ে যেত। তাহলে তোরা এই বার্থডে সেলিব্রিটি করলি, পাহাড়ে ঘুরতে গেলি, হেনা করলি তেনা করলি, তাহলে মেয়েটাকে কেন ডাক্তারের কাছে নিয়ে গেলি না? ডাক্তারের কাছে কেন নিয়ে গেলি না? তোরা মানে মেয়েটাকে কি করছিস? ধুকে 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 শেষ করতে চাইছিস, ধুকে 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 শেষ করতে চাইছিস। শোন একটা কথা বলছি, পাঠা আর পাঠার মা 63 বুড়ি, তোদের পাশে কয়জন দাঁড়িয়েছে? তোদের পাশে কয়জন দাঁড়াইছে? তোদের পাশে নয় 10% লোক দাঁড়িয়েছে, আর আমাদের ঝিমি বা পিঙ্কি কাকিমার পাশে 90% লোক দাঁড়িয়েছে, বুঝলি? 90% লোক দাঁড়িয়েছে। তোরা যতই চালাকি কর, তোর ছেলে যতই চালাকি করুক, চালাকি কিন্তু ধরা পড়েই যাবে, ঠিক আছে? ধরা পড়েই যাবে। লজ্জা করে না, লজ্জা করে না। দিনের পর দিন একটা মেয়েকে যখন ভালো লাগবে তাকে রেখে দিবে, যখন ভালো লাগবে না তখন ছুঁড়ে ফেলে দেবে। মেয়ে কি সস্তা রে?
যার মেয়ে, তার মেয়ে কি সস্তা? তার দুটো মেয়ে, তার দুটো মেয়ে, তার দুটো মেয়ে রত্ন, ঠিক আছে? যার কাছে সন্তান, তার সন্তান হলো রত্ন। তোর 63 বুড়ি, তোর ছেলে যেমন রত্ন, যার মেয়ে তার কাছেও তেমন রত্ন। হ্যাঁ, এগুলো কি মামার বাড়ি আবদার? যখন খুশি তখন নিয়ে আসবি, তখন নিয়ে আসে ইউজ করবি, ছুঁড়ে ফেলে দিবি, ছুঁড়ে ফেলে দিবি, তাই না? এগুলোই তোর ছেলের কাজ। আর তুই কি করছিস? ছেলেকে দিনের পর দিন প্রশ্রয় দিয়ে যাচ্ছিস। কেন প্রশ্রয় দিচ্ছিস? আজকে ছেলেকে যদি নিজে মনের মানে ঠিক মতো মানুষ করতিস, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। যখন ছেলে দিনের পর দিন নোংরামো করতো, তখন দুগালে দুটো টাচ টাচ করে থাপ্পড় মারতিস, তখন তুই মারিসনি। তখন কি করেছিস? বাবা সোনা বলে বুকে জড়িয়ে নিয়েছিস। এই জন্য আজকে ছেলে এই বাদরামোটা করছে, ঠিক আছে? এই জন্যই তোর ছেলেটা বাদরামোটা করছে, দিনের পর দিন নোংরামো করছে, মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। আজকে আমি কাকে, ওই পাঠিকে দোষ দিব না তো? পাঠির জীবনটাও নষ্ট করেছে তোর ছেলে, আমাদের রিমির জীবনটাও নষ্ট করেছে তোর ছেলে, আরও কত মেয়ের জীবন নষ্ট করতে চাইছে তোর ছেলে। হ্যাঁ, এইভাবে আর দিন আর হবে না। আমাদের সঙ্গীতা দিদিভাই দাঁড়িয়েছে, সঙ্গীতা দিদিভাই এর শেষ দেখেই ছাড়বে, বুঝলি তো সত্যি বুড়ি? তোর ন্যাকামো বের হয়ে যাবে, বুঝলি? যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না বেশি, অনেক কথা আছে, যদি আমি আরও কথা বলি না, প্রচুর কথা, বিরাট বড় ভিডিও হয়ে যাবে। বেশি বড় ভিডিও আমি করতে চাচ্ছি না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।